নমস্কার বন্ধুরা, Shabarir rakomariর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব পনীর দমপোক্ত রেসিপি। সম্পূর্ণ নিরামিষ, ভাতের সাথেও যেমন ভালো লাগবে তেমনি পোলাও, লুচি, পরোটা সবার সাথে এটা সার্ভ করতে পারেন। কোনো স্পেশাল দিনে আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তবে রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। স্কিপ করলে কিন্তু অনেকটাই মিস হয়ে যাবে। একঘেয়ে আলু পনিরের ডালনা বা অন্যান্য রেসিপি থেকে কিন্তু এটা একেবারে আলাদা। এত টেস্টি আপনারা বারে বারে বানিয়ে খাবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি বানানোর পদ্ধতিটি শুরু করা যাক। আজকে রেসিপিটা বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রামের মতো পনির নিয়ে নিয়েছি। আর পনিরটাকে একটু বড় বড় সাইজ করেই আমি কাটবো। পনিরটাকে প্রথমে এরম লম্বা লম্বা ফালা করে নিয়ে এবার ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। সমস্ত পনিরগুলো কাটা হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, পনিরগুলো আমার সমস্ত কাটা হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে পনিরগুলোকে তুলে নিচ্ছি। এবার পনিরগুলোকে আমি ভেজে নেব। আর এর জন্য গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার পুরো রান্নাটাই আমি মোটামুটি ঘি আর সাদা তেল দিয়েই করব। তো আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম দুই চামচ মতো, আর একটু বাটার দিয়ে দিয়েছি। তাই বাটার আর সাদা তেলের যে ফ্লেভারটা, এটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে, যেহেতু পনিরের রেসিপি করছি। পনিরগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আর সামান্য নুন দিয়ে দিলাম। খুব বেশি কড়া করে আমি ভাজবো না, কারণ এতে পনিরগুলো রবারের মতো শক্ত হয়ে যেতে পারে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে পনিরগুলোকে তুলে রাখছি। আর পনির ভাজা হয়ে গেছে সমস্ত। এবার ওই ঘিটা আমি কিন্তু ফেলবো না, যেটা পনির ভেজে রেখে দিয়েছি ওর মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেব। তাই দুটো তেজপাতা দিলাম, দিলাম এক টুকরো দালচিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য জিরে। এবার হালকা করে অল্প অল্প করে আমি ভাজতে থাকবো। একটা করে জিনিস অ্যাড করব আর ভাজবো। এবার একটা শুকনো লঙ্কা আমি অ্যাড করে দিলাম, আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার দিলাম এক চামচ গোটা জিরে, দিয়েছি আগে, এবার দিয়ে দিলাম ধনে। এবার আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার দিলাম একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাকে দুটো টুকরো করে ফাটিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে ভাজা হয়ে যেতে এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচের মতো চার মগজ। আবারও খুব ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এর মধ্যে থেকে বেশ সুন্দর একটা ফ্লেভার উঠতে আরম্ভ করেছে জিরে, লঙ্কা আর গরম মশলার। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম সাত আটটার মতো কিশমিশ। এর যেহেতু পনিরের রেসিপি আর নিরামিষ, এর মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলেই ভালো লাগবে, সেই জন্য আমি কিশমিশটার মধ্যে দিয়েছি। চাইলে এর মধ্যে আপনারা কাজু বাদামও দিয়ে দিতে পারেন। এর মধ্যে একটু জল অ্যাড করে দিয়ে সামান্য কিছু সময়ের জন্য আমি একটু ফুটিয়ে নেব। এতে করে মশলাগুলো বেশ নরম হয়ে যাবে। বেশ জলটা শুকিয়ে এসেছে, ফুটেও গেছে। আর এর মধ্যে থেকে যে তেজপাতাগুলো আমি বার করে আলাদা করে ফেলে দেব। আর এই যে মশলাগুলো অনেকটা বেশ নরম হয়ে গেছে, এটাকে আমি ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। তবে খুব বেশি মিহি করে পেস্ট করব না, একটু দানা দানা অবস্থাতেই পেস্ট করব। এবার মশলাটা আমি তুলে নিয়েছি। এবার ওই কড়ার মধ্যেই আমি আরেকটু বাটার দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটির মতো স্যাফরন বা কেশর। এতে রেসিপিটার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসবে। ঘিয়ের মধ্যে সামান্য নাড়াচাড়া করে ভেজে দিয়ে দিলাম জায়ফল এক চিমটি আর দিলাম এলাচের গুঁড়ো এক চিমটি। এটা ঘি বাটারের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, পুড়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা খোয়ার ক্ষীর, যেটাকে আমি আগেই গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এই খোয়া ক্ষীরটা দিলে রান্নার মধ্যে অসম্ভব সুন্দর একটা টেস্ট আসবে আর সুন্দর একটা ফ্লেভারও আসবে। যেহেতু স্যাফরন, ছোটো এলাচ, জায়ফল এর মধ্যে দিয়ে দিয়েছি, তো সমস্ত উপকরণগুলো ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম আধ চামচের মতো আদা বাটা। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে একটু ভেজে নেব। এবার যে মশলাটা আমি সিদ্ধ করেছিলাম জলে, সেই মশলাটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। পেস্টটা এবার আমি অ্যাড করে দিচ্ছি এই বাটারের মধ্যে। এটা ভালো করে ভাজা ভাজা করে নেব সামান্য, এতে করে মশলার যে গন্ধটাও সেটাও চলে যাবে আর ভালো করে কষানো হয়ে যাবে।
এবার যতক্ষণ না কষা থাকে আমি ভালো করে ভেজে নিলাম। আর যে দই, আমি দুই চামচ টক দই নিয়েছি, সেইটাকে মিক্সি জারের মধ্যে যে বাকি মশলাটা ছিল তার সাথে আরেকবার আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, অর্থাৎ ফেটিয়ে নিয়েছি, সেইটাও অ্যাড করে দিলাম। আর যেহেতু টক দই সেই জন্য একটু তো মিষ্টি দিতেই হবে। আগে কিশমিশ দিয়েছি, আর সেই জন্য খুব একটা বেশি মিষ্টি দিলাম না, আমি সামান্য একটু চিনি দিলাম। ভালো করে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে থেকে যেহেতু দই দিয়েছি একটা তেল বেরোতে আরম্ভ করে দিয়েছে, আর অনেকটা জলটা মরে শুকিয়েও এসেছে। এই সময় মিক্সি জারের মধ্যে বাকি জল হাফ কাপের মতো দিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম, আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে এটাকে একটু ভালো ফুটিয়ে নিতে হবে। ফুটে উঠলে এর মধ্যে আমি ভেজে রাখা যে পনিরগুলো আমি ডিশে তুলে রেখেছিলাম সেটাও এতে অ্যাড করে দিলাম। এবার প্রথমে দুই মিনিটের মতো একটু ভালো করে ফুটিয়ে নেব। বেশ ঘন হয়ে এসেছিল, সেই জন্য আমি এর মধ্যে আরও সামান্য একটু জল মিশিয়ে দিয়েছিলাম। আরও পাঁচ মিনিটের মতো আমি এটাকে ফুটিয়ে নেব। বেশ গামাখা গামাখা ভাব হয়ে আসবে সেই পর্যন্ত ফুটিয়ে নিয়েছি। তো রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি এটা পাত্রের মধ্যে সার্ভ করে দিচ্ছি। এর মধ্যে কেশরের ফ্লেভার পাবেন, কিশমিশ, খোয়া, চারমগজের সুন্দর একটা টেস্ট পাবেন। আর খোয়া ক্ষীরের তো দারুণ একটা গন্ধ, আর দারুণ তো টেস্ট হবেই। পনির ভাজা সব মিলিয়ে এটা এত ভালো খেতে হবে, আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। তাই অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন গ্রেভির টেক্সচারটা কত সুন্দর হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য রেসিপি এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো বিদায় বন্ধুরা, বাই বাই।